গালাগালি, অশ্রাব্য গালাগালি, অকথ্য গালাগালি এবং অশালীন ভাবভঙ্গি করা হয়েছে আমার বাসার ভিতরে। এবং
লাইফটা শেষ ভাই, লাইফটা শেষ।
বিবাহ প্রলোভন দেখিয়ে আমার চারটা বছর উনি নষ্ট করেছেন আমার জীবন থেকে।
ও মা ওই গো, মা ওই গো, আজকে দুইটা ভাত খাইয়া যাও বিচি ভাজি দিয়া। তুমি ক্রিমের উপর মোবাইল রাখছো কেন? ক্রিমের উপরে চলো, আমি আজকে দুইটা ভাত খাইয়া যাও কচুর ভাজি দিয়া।
কইটার ভাজিটা না
কবুতর,
কবুতর রোস্ট,
হ্যাঁ ভাজি।
রোস্ট মানে কি ভাজি? কি দিছে এটা? Twenty four carat gold.
Tomato চিটা, আ আ টমেটো চিটা।
বাচ্চাগুলো তো করবা, বাচ্চাগুলো তো করবা। দিয়ে যাও, সেদিন থেকেই শুরু হয়েছে যে তাকে বাড়িটা দিতে হবে, তাকে জমি দিতে হবে, তাকে এই মুহূর্তে বাড়ি দিতে হবে, এই মুহূর্তে জমি দিতে হবে, এই মুহূর্তে মামলা তুলতে হবে। আমি কিন্তু যে ওর হাত থেকে বাঁচার জন্য আমি কিন্তু আপোষের লক্ষ্যে আমি আমার লয়ার ভাইয়া যিনি আছেন ওনাকেও বলে অ্যাপ্রোচ করেছি এবং উনিও বলেছেন যে ঠিক আছে আপা, আমরা এটা পেশ করছি, এটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা আস্তে আস্তে হয়ে যাবে, আমরা ওই দিকেই আগাচ্ছি।
দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে, বোরকা পরে যে ও মা গো, সেখানে আবার বলে সে আমাকে মারছে, সে দর্শন করছে। ভাই আমাদের, আমি আইনের প্রতি অনেক সম্মান জানাই, কিন্তু কি করতেছে ভাই এগুলা, কি করতেছে ভাই? আমি কি, আমার কি বাঁচার কোনো অধিকার নাই? ও আমাকে ও আমাকে হুমকি দিচ্ছে, তুই তুই জেলে পচে মরবি, আমি নাকি জেলে পচে মরবো।
কবে হুমকি দিল? কখন বলছি?
ঠিক আছে, জেলে পচেই মরি, এই জীবনের চেয়ে জেলে পচে মরা অনেক ভালো, অনেক ভালো ভাই। আপনারা আইনের মানুষ যদি কেউ দেখে থাকেন ভাই, প্লিজ ভাই আমার সহায় হন।
ঘরে বসে নাটক করতেছে।
এই যে দেখেন ফোন দিয়ে, এই দেখেন, এই দেখেন ফোন দিয়ে মানুষজন জড়ো করতেছে, সিকিউরিটি ডাকতেছে, এটা করতেছে সেটা করতেছে।
যাও তো মামুন, খেয়ে এখানে ফাজলামি করতেছো কেন?
আমার আমার লাইফের এন্ডটা যে এখানে হবে আমি বুঝতে পারি নাই ভাই।
মদ খেয়ে আসছো কেন আমার বাসায়?
তোর কারণে, তোর কারণে আমি নেশাখোর, তোর কারণে, তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত, লজ্জিত, অপমানিত, অবহেলিত তোর জন্য।
আমার
কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা সময় ক্রিঞ্জ থাকে, আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয় প্রত্যেকটা ক্রিয়েটার। এমন কোন ক্রিয়েটার দেখাতে পারবেন না। আপনি আমাদের মেগাস্টার সাকিব খানের আগের ভিডিওগুলোই দেখেন, আগের মুভিগুলোই দেখেন, আপনি পাঁচ বছর দশ বছর আগের মুভিগুলোই দেখেন কতটা খ্যাত মুভি হইতো আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয়, কতটা সুন্দর মুভি হয়। ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই। আমিও তো আপডেট হতাম ভাই, আমাকে আপডেট হতে দিচ্ছে না, আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই, আমার লাইফটা হিল করে দিছে ভাই। আমি যে এখন একা বাঁচবো কোনোভাবে দিচ্ছে না ভাই।
তুমি ভাই তোমার বাসায় যাও, আমার বাসায় এসে মদ খেয়ে নাটক করো না।
ঠিক আছে ভাই, তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও, আমার পিকচার, আমার সবকিছু ট্রান্সফার করলা আমার অনুমতি ছাড়া, আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাই বারাদারকে শেয়ার করলা, তারা আপলোড করতেছে, কেন? কেন করলা তুমি এটা? কেন করলা তুমি এটা?
তুমি প্লিজ তোমার বাসায় যাও, আমার বাসায় নাটক
তুমি তোমার এই যে তোমার মাইয়াগুলা, তোমার মাইয়াগুলার সারা জীবন পরিচয় দিচ্ছ আমার কাজিনের বাচ্চা, আমি বিয়ে করি নাই, আমি প্রেম করি নাই, ও সারা জীবন পরিচয় দিচ্ছে, সারা জীবন, সারা জীবন বলছে, সারা জীবন চারটা পাঁচটা বছর ধরে বলছে যে এই আমার এই দুইটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা, আমার বাচ্চা না, আমি বিয়ে করি নাই, আমি জীবনে প্রেমই করি নাই, এইটা বলছো। আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় নাই, একটা জায়গায় যাইতে দেয় না, এটা বলছে এই এই মহিলা। কিন্তু দিন শেষে জানা গেল কি, দুইটা বিয়ে করছে, প্রেম কত করছে তার তো কোনো হিসাব নাই, দেশ বিদেশ ঘুরে বেড়াইছে, কত কিছু করছে না করছে তার তো কোনো হিসাবই নাই, তার কোনো হিসাব নাই। তারপর দুইটা বাচ্চা আমার আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাইছে, আমার ভাই বোন বলে ডাকে, এখনো ডাকে ভাই বোন বলে। ঠিক আছে, এখন মানলাম আমি ওর বাচ্চা হইছে, বিয়ে হইছে, ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না।
তুমি আমার এখানে কি করো মামুন? তুমি আমার আমার বাসায়, আমার বাসায়, আমার বেডরুমে তোমার কি কাজ?
চুপ থাকো, তুমি আনাইছো, তুমি আনছো তোমার বাসায়, আমাকে তুমি রাতে আনাইছো তোমার বাসায়, আনায় ঘুম পাড়ায় রাখছো আমাকে, আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সবকিছু নিয়ে গেছো, সবকিছু ট্রান্সফার করছে।
আমি তোমার বাসায় কেন আনবো? আমি তোমাকে কেন আনবো? তুমি এখানে এসে নাটক করতেছো কেন? বাসায় যাও, বাসায় যাও, তুমি তোমার বাসায় যাও, আমার বাসায় কেন?
কেন ভাই যাবো এখন? কেন ভাই যাবো? কাজ শেষ, কাজ শেষ, ভিডিও নেওয়া শেষ, হ্যাঁ ভিডিও নেওয়া শেষ, এই জন্য বাসায় যাও। এই মহিলা ভাই আমাকে পাঁচ পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা, একটা না পাঁচটা মামলা করছে। আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা, এতই কেনা ওর কাছে, ওর বাপদাদার আইন, ও যেভাবে বলে সেভাবেই মামলা হয়, পদে পদে মামলা হয় ভাই, পদে পদে মামলা হয়, যেভাবে বলে সেভাবেই মামলা হয়। কেন? আমি যখন আমার সাথে ব্রেকআপ কেন হয়েছে? কারণ ও বিবাহিত, আমার কাছে লুকাইছে চারটা বছর, চারটা বছর লুকায় রাখছে যে ও বিয়ে করে নাই, ওর সংসার হয় নাই, ও ইভেন ও প্রেমও করে নাই, এটা বলে রাখছে চারটা বছর। যখন চার বছর পর আমি প্রুফ পাইছি যে না, ও বিবাহিত, ওর সংসার আছে, সবকিছু আছে, সবকিছু ছেড়ে ও এরকম করতেছে, তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি। আর তখন থেকে ও আমার বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করছে, অগণিত মামলা দিয়ে দিছে। এই যে এখনো মনে হয় মামলা রেডি করতেছে, আর কয়েকটা মামলা দিবে। হ্যাঁ, সরকার তোর কিনা, আইন তোর কেনা, ওর বাপদাদার গোলাম না, ওর যেমনি করবে এমনি চলবো। আমরা তো মনে করেন ফকিরের পোলা পাইন, বস্তির পোলা পাইন, আমগো কথায় কোনো কিছু চলবো না ভাই, আমগো কথায় কোনো কিছু চলবো না এই দুনিয়াতে। আমগো জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল, এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল। জন্ম কেন নিচ্ছি পৃথিবীতে, এটা সবচেয়ে বড় ভুল। জন্ম নেওয়ার সাথে সাথে মরে যেতাম, সেটাই ভালো ছিল, বুঝছেন? আমার বলার কোনো ভাষা নেই, আর কোনো কিছু নেই। আমি ওর নিয়ে কোনো ধরনের ভাষা ইউজ করতে চাই না, কোনো ধরনের কথা বলতে চাই না।
তোমার বাসায় তোমাকে বাসা আছে, তোমার তোমার নিজের বাসা আছে না, তোমার বাসায় লাইভ করো।
আপনাদেরকে সাক্ষী রাখলাম, আপনাদেরকে সাক্ষী রাখলাম। তোমার বাসায় তো আমি ইচ্ছা করে আসি নাই, তোমার বাসায় তুমি আনাইছো, তুমি ব্ল্যাকমেল করে আনাইছো, তুমি মামলা তুলবা না, এটা করবা না, সেটা করবা না।
হ্যাঁ, আমি বলে করে হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি আর মন রক্ষা করে চলতে পারবো না ওর। ও আর আমার এক একটা স্ক্যান্ডাল যদি আসে, সেটার জন্য দায়ী থাকবে লায়লা। আমার প্রত্যেকটা খারাপ কাজের জন্য দায়ী থাকবে এই মহিলা,
তোমার খারাপ কাজে না, তোমার তুমি আগে কি ছিল সবাই জানে, সবাই জানে গো।
একশো পার্সেন্ট দায়ী থাকবে। হুম, আমি কি ছিলাম, তুমি কি ছিলা? ডিভোর্সি মহিলা, দুইটা সংসার করতে পারো না, স্টুপিড কোথাকার, জানোয়ার কোথাকার, অভদ্র মহিলা, বেয়াদব মহিলা, যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ। পঞ্চাশ বছর হয়ে গেছে গা, পঞ্চাশটা বছর হয়েছে, আমার মাত্র সবে কয় বছর, আমার সবে কয় বছর, তোর অর্ধেকেরও কম আমার বয়স, তোর অর্ধেকেরও কম। কি চালটা চালস তুই? তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করিস, ওদিকে সম্পর্ক নষ্ট করস, সব দিকে সম্পর্ক নষ্ট করস। মাসুদ ভাইয়ের সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছিস। অবশ্যই
আচ্ছা,
মাসুদ ভাইয়ের সাথেও সম্পর্ক নষ্ট করে দিচ্ছিস, সবকিছু করে দিচ্ছে, মানে একদম একবারে ছিন্নমূল করে দিচ্ছ আমাকে। আমি কি করবো ভাই, আমি কি করবো, কোথায় যাবো? আপনারা একটু আমার বুদ্ধি দেন ভাই, আমার সাজেশন দেন। অনেকের কাছে নাটক নাটক বলতেছেন অনেকে, নাটক কম করো ভাই। নাটকের কি আছে ভাই, নাটকের কি আছে? ও জীবনটা নাটকই বানায় ফেলছে ভাই। আসলেই এখন এখন যতই আমি আমার আবেগের কথা বলি বা আমার দুর্বলতার কথা বলি, কোনো লাভ নেই, সবই এখন নাটক মনে হবে। কারণ ও জীবনটা নাটক বানায় ফেলছে, আমার আমার জীবনটা নাটক বানায় ফেলছে অলরেডি। কেন বানাইছে?
ওর সাথে যে মারামারি হইছে, ও আমাকে চুল ধরে টানছে, থাপড়াইছে, ঘুষাইছে, সেইগুলার কোনো কথাই ও বললো না। হ্যাঁ, ওরে আমি একটা চড় দিছি কেন, ওরে দুইটা থাপড় দিছি কেন, সেটা নিয়ে লাইভ করে, সেটা নিয়ে অ্যাটেম্প টু মার্ডার কেস করে দিছে। আর আমাদের বাংলাদেশের আইন সেটা নিয়ে নিছে। ও যে ধর্ষণ মামলা দিছে আমাকে, আমি নাকি ওর ধর্ষণ করছি। এখন বাংলাদেশের আইন তৈরি হয়েছে এরকম, আমার তো কিছু করার নাই, আর কি করব কি করব? ওর অ্যাডভোকেট ওরে মেসেজ দেয় যে মামলাগুলো তুলবেন না, মামলাগুলো রাখেন, মামলাগুলো তুলবেন না। আমার কাছে এগুলো সব প্রুফ আছে, সব প্রুফ আছে। মামলা তুলবেন না। তারপর ওর অ্যাডভোকেটরা বলে যে অ্যাটেম্প টু মার্ডারের আগে ধর্ষণ মামলা দেওয়া দরকার ছিল, তাহলে ভালো হতো। এইগুলা কনসাল্ট করে ওকে, এইগুলা কনসাল্ট করতেছে। ভাই, এগুলা প্রুফ আমার কাছে আছে, এগুলা প্রুফ আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো যে ওর ওর লয়াররা কি করে ওর সাথে, ওরে কি বলে। ও যেমন চায় ওর লয়াররা তাই করে। ওর লয়াররা আরো উস্কায় দেয় বেশি করে। ওর লয়াররা বলে মামলা তুলবেন না, মামলা দেন, এই মামলার আগে ওই মামলা দেন, এই মামলাটা করা ভালো হইতো আরো। ওরে মামলা সাজেস্ট করে। জীবনটা ভাই আমি আমার কিভাবেই যাবে আমি বুঝতেছি না কি করব।
আমার আমার এখন প্রায় অনেক টাকা লোন হয়ে গেছে, অনেক টাকা লোন হয়ে গেছে। এটা আমি মানে কি বলবো, কত হলো এটা বল, উনপঞ্চাশ এই ধরনের লোন লোন আমার এখন। মামলা করেছি ওর হাত থেকে, ওর হাত থেকে বাঁচার জন্য, ওর অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু আমি তারপরেও অত্যাচারিত হচ্ছি। আমাকে আমি আমি আসলে বাঁচতে চাই, আমাকে আসলে বাঁচতে দেন, আমি মানে বাঁচতে চাই। আমার আমি আমার সন্তানদের জন্য বাঁচতে চাই, আমার বাচ্চাদেরকে আমি ভালো রাখতে চাই। আমার বাচ্চারা খুব ট্রমাটাইজড হয়ে গেছে এই ঘটনায়।
সবাইকে শুভ নববর্ষ,
প্রিন্স মামুন আর আমার পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, পহেলা বৈশাখের শুভেচ্ছা সবাইকে।
আশ্চর্য ব্যাপার, তুমি আমার বেডরুমে থাকবা শোনা? দেখো আমার কামড় দিছে, কিন্তু এত আরামে কামড় দিছে আমি ব্যথা পাচ্ছি না, বাট ও কামড় দিছে।
এখানে দোহার হচ্ছে শ্রীনগর দোহার উপজেলা।
না, শ্রীনগর আলাদা, আলাদা। আমার ঢঙ্গি হলো কি, বাপ তো ঢঙ্গি না, একটা ঢঙ্গির ডিব্বা বাপ।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো আমরা যে যাইতেছে লাইলাপুর কাছে, বাসা দিয়ে আসি।
একটু হ্যান্ড ওয়াশ করে নাও।
একটু হ্যান্ড করেন। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড করেন।
আমার মনে হয় যে এইটুকু ছাড়া যে তার সাথে এখন আমি একটু কথা বলতে পারি বা তাকে একটু কল করতে পারি, এটা ছাড়া আর কোনো কিছুই চেঞ্জ হয়নি, গত বছরের মতোই অবস্থাটা। বাট মনটা ভালো আছে, কারণ হচ্ছে যে কারোর সাথে রাগারাগি করলে বা ঝগড়াঝাটি করলে আসলে মন তো কখনো ভালো থাকে না। এরকম লেলা।
আরো একশোটা দিনে একশোটা জন্ম দিতে পারি।
ক্রিয়েট করতে পারি।
একশোটা বলছে, এক হাজারটা বলছে, বলবি যখন কম বলবি কেন, বলবি বেশি করে। এরকম হ্যাঁ না, আমি সেকেন্ডে সেকেন্ডে এক লক্ষটা জন্ম দিতে পারি, এক কোটিটা, তুই একশোটা জন্ম দিতে পারি দিনে। তাও
একবার যে আমার হয়, সে আর অন্য কারো নয়।
অনেক কিছু ঘটলো, এত কিছু ঘটার পর আপনারা দুজন আবার একসাথে হলেন কি মনে করে?
আমরা একসাথে হলাম কি মনে করে, ওর আর আমার লাইফটা এই মামলা মোকদ্দমা নিয়ে একটু ডিফিকাল্ট হয়ে গেছিল। আমরা এই মামলা মোকদ্দমা সংক্রান্তিক ব্যাপারেই এক হয়েছি, আমরা এই জিনিসটা সলভ করছি, মামলাটা আমরা তুলে ফেলতেছি।
লায়লা বলছে যে আমাকে যে পরিমাণ মানে
আমি লাড়ি নিয়ে বসে।
প্যারা দিছে,
প্যারা দিছে বা মামলা মোকদ্দমার প্যাচে ফালায়া যে একটা কষ্ট দিছে, তারপর মিথ্যা কথা বলে একবারে মানিজ্যত একবারে ধ্বংস করে দিছে, সেটা আর কোনো ছেলের সাথে করবে না।
বাট তুমি এটা তো এটা তো তুমি তোমাকে বলতে হবে যে তুমি আর কোনো মেয়ের সাথে এরকম করবা না, সেটা বলো।
তুমি বলো এটা আগে মুখ দিয়ে, আমারটা বলো না।
আগে তুমি বলো,
আমি তখন আমি প্রথম বলছি না, তখন আমি ফার্স্ট ছিলাম না, এখন তুমি ফার্স্ট বলো।
না না,
সববারই তুমি ফার্স্ট থাকবা।
না না না, আমি ফার্স্ট থাকতে চাই না,
আচ্ছা থাকে, এবার আপু কয়ে দেন।
আচ্ছা হ্যাঁ, আমি কোনো ছেলেকে এত কষ্ট দিব না, তুমি বলো।
আমি কোনো মেয়েকে এত কষ্ট।
আমাদের জন্য অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছেন এবং অনেক মানুষ তাকে, হ্যাঁ
রুমে রুমে না, এটা তো মানুষ জানে না, আমাদের কিন্তু সম্পর্ক কন্টিনিউ ছিল। অনেকেই বলছেন আমি কেন কিছু বলি না বা এটা বলি না, আমাদের তো সম্পর্ক কন্টিনিউ ছিল।
অনেক মানুষ বলেছে কি, হ্যাঁ আনতেছি তারও, অনেক মানুষ বলেছে কি যে
কি নিয়ে আসো, এটা বের করি,
দাঁড়ায়
এবিএস না, এবিএস নাই, এবিএস নাই, আমার উপর দিয়ে চালাই দিত। So
আমি কই দাঁড়ায়, আমি কই দাঁড়ায়, আমি কই দাঁড়ায় থাকলে আপনি দাঁড়ায় থাকেন ভাই, আমি বাঁচতে চাই।
wow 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 wow, how beautiful. দুজনকে এক হতে দেখে ভালো লাগছে। Thank you so much. সবাইকে রমজান মোবারক। বিএমডব্লিউ কিন্তু আমার পছন্দের গাড়ি, প্রিন্স মামুনের চেয়ে আমার পছন্দের গাড়ি। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি আমার পছন্দের গাড়ি কেন কিনলা, তোমার পছন্দের গাড়ি না কিনে? তো ও বললো যে তোমার পছন্দ সবসময় ভালো। সো কিন্তু এটা আমার আপন ভাই, আসলে আমার আপন ভাই, আসলে আসলে উনি আমার আপন ভাই, উনি অনেক কিছু করছে। রাজকুমার,
মেয়েদের ব্যাগ হাতে নিতে কেমন লাগে? কতদিন পর মেয়েদের ব্যাগ হাতে নিলে?
তাই না?
কয়দিন পরে মেয়েদের ব্যাগ, কয়দিন পরে তুমি লেলার ব্যাগ হাতে নিলা বলো?
বলো বলো। সম্পদ বুঝে দিতে, এই যে সম্পদ বুঝে দিতে, যার যার
তাই না?
আমি
সম্পদ। আমরা একসাথে এমনি ভিডিও করে রাখি।
আমার আমার প্রিন্স কাট, এইদিকে আসো, এদিকে আসো। আমার প্রিন্স কাট, আমার প্রিন্স কাট সেলুনে চলছে পনেরো রমজান পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমার প্রিন্স কাট সেলুনে সবাই চলে আসবেন। প্রিন্স কাট সেলুনে যে কোনো হেয়ার কালার, যে কোনো হেয়ার রিবন্ডিং।
গুতু,
আরে আগে আমার ব্র্যান্ড প্রমোশন করতে দাও।
তুমি রাখো ভাই, একটা ছবি।
আর ডিসলক্সের উপর লিফটের ফোর প্রিন্স কাট সেলুন, আরেকটি হচ্ছে মানিকগঞ্জের শহীদ রফিক সড়কে বিএনপি জেলা কার্যালয় ঠিক অপোজিটে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায়। তো প্রিন্স কাট সেলুনের অফিসিয়াল নাম্বার হচ্ছে আচ্ছা তো zero one seven double one eight two eight six double zero, আরে zero one seven double one eight two eight six double zero, এটা হচ্ছে প্রিন্স
তুমি খালি প্রিন্স কাট।
আচ্ছা তুমি
কাট সেলুন নাম্বার। যে কোনো হেয়ার কালার, যে কোনো হেয়ার রিবন্ডিং, যে কোনো হেয়ার বোটক্স, হাইড্রাফেশিয়ালও অলসো, ম্যানিকিউর পেডিকিউরও।
না তুমি তুমি আমার জন্য একটা পার্লার দিবা না? তুমি আমার জন্য একটা পার্লার
তো গলা ভিজানো
এত সুন্দর মুহূর্ত আমি আর খাবো না,
ভাইয়া, গলাটা ভিজানো, গলাটা ভিজানো, টাইম নাই, টাইম নাই, টাইম নাই তো।
পানি খাই না, না আমি খাই না,
হুম, আল্লাহ, বাই বাই, টেক কেয়ার।
পুরো বোতল খাই না।
সেরি ইয়ে করো, সেরি দোয়া করো। খোদা হাফেজ ভাইয়া।
সেরে দোয়া করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো
আমার টুপিটা আচ্ছা থাক, পরে নিমু। Sound bro, this so my, I love.
হ্যাঁ
O back ফাইটটা না
হয়েছে, এখন আমরা বাই বাই করে দিই লাইভটা। হ্যাঁ, bye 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 bye.
তোমারটা, হ্যাঁ বাই বাই করে দাও দেখি।
নিজেদের আখের গুছিয়ে নেওয়ার পরে লাস্ট টার্গেটটাই ছিল আমার বাড়িটা, যেটার জন্য দুই হাজার তেইশ সালের অক্টোবরে একবার আমাদের মধ্যে খুব বড় আকারে একটা ঝগড়াঝাটি হয় যে আমার বাড়িটা না দিলে সে আর সম্পর্ক কন্টিনিউ করবে না, সে চলে যাবে। এটা যখন আমি জানতে পারলাম যে কাগজটা ঠিক নেই, তখন থেকে আমি তাকে বলতে থাকলাম যে তুমি এই জিনিসটা ঠিক করো, এবং তার মাকেও আমি বলতে থাকলাম যে তুমি এই জিনিসটা ঠিক করো, কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফের মতো আছি, আমরা একই জায়গায় আছি এবং সামাজিকভাবেও আমরা হাজব্যান্ড ওয়াইফের মতো আছি, তুমি এই জিনিসটা রেজিস্ট্রি করো। তখন ওর মা বললো আমাদের ঢাকায় কোনো বাড়ি নাই, আমাদের আমাদের আগে ঢাকায় বাড়ি থাকতে হবে, আগে আমার ছেলের নামে ঢাকায় বাড়ি করে দাও, তারপরে আমি তোমাকে তোমার বিয়ে আমি ঠিক মতো রেজিস্ট্রি করবো, আমি সবাইকে জানিয়ে রেজিস্ট্রি করবো। প্রিন্স মামুনের কেনা গাড়ি কিনা সেটা আমি জানি না, এই গাড়িটার নাম্বার প্লেট নাই, এই গাড়িটা সে নাম্বার প্লেট ছাড়া সারা ঢাকা শহর এবং বাংলাদেশে চালিয়ে বেড়াচ্ছে, কিভাবে চালিয়ে বেড়াচ্ছে আমার কোনো আইডিয়া নাই। এই গাড়ি কেনার ব্যাপারে আমি কোনো সাহায্য করি নাই, ওকে আমি একটা গাড়ি দিয়েছিলাম, সেই গাড়ি সে বিক্রি করে টাকা নিয়ে গেছে, সেই টাকা জমিয়ে যদি সে এই গাড়িটা কিনতে পারে তাহলে কিনতেও পারে, সেখানে আমার ডাইরেক্ট কোনো টাকা পয়সা আমি দেইনি। সে সবসময় বলেছে আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, আমরা কোনো ইলিগাল সম্পর্কে নাই, মানে আমরা কোনো লিভ টুগেদার সম্পর্কে ছিলাম না, আমরা যখন থেকে একসাথে ছিলাম তখন থেকে বৈবাহিক সম্পর্কে ছিলাম, এটা আমি জেনেছি, কিন্তু সে সেটা সেও ভালো সবসময় বলেছে আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই। আমাকে একটা কাবিননামা প্রডিউস করেছিল এবং আমাকে দেখিয়েছিল যে তোমার তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তুমি আমার ওয়াইফ। কিন্তু পরবর্তীতে যখন আমি জানতে পারলাম কাবিননামাটা ফেক, আমার সাথে মামুন কিন্তু আমাকে তার যদি বয়সের দিক দিয়ে বলেন যে আমি তার চেয়ে অনেক বয়স্ক মহিলা, আমার হাজবেন্ড আছে, আমার বাচ্চা আছে, এসব জানার পরে সে কিন্তু চারটা বছর সম্পর্কটা টানতো না। অতীত জীবনটা থেকে আমি শিক্ষা পেলাম যে আপনারা প্রথমত যখন কোনো সম্পর্ক করবেন তখন নিজের স্ট্যান্ডার্ডটা এবং ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা বজায় রাখবেন, কখনো খুব অসামঞ্জস্যপূর্ণ কোনো সম্পর্কে জড়াবেন না, এবং এটার ক্ষেত্রে অবশ্যই না অবশ্যই কোনো রকম প্রতারণা বা কোনো রকম ইন্টেনশন থাকে ইয়ে করার। বিচ্ছেদ যিনি করে গিয়েছেন, কোয়েশ্চেনটা আসলে তার জন্য।
অবশ্যই কোনো বিচ্ছেদের পিছনে একটা কারণ থাকে, সেটা তৃতীয় পক্ষই হোক না কেন বা সম্পত্তিই হোক না কেন, এবং এই দুটো কারণে আমাদের আসলে সম্পর্কের মধ্যে খুব বড় হয়ে দাঁড়িয়েছিল দেখেই আমাদের সেপারেশনটা।
এত ভালোবাসা, সেই ভালোবাসাটা মানুষ কি পেল না আপনার কাছে, যার কারণে চলে গেল?
সে ভালোবাসার মানুষ আসলে সবই পেয়েছিল, তার লাস্ট চাহিদা ছিল একটা বাড়ি, তো ওই বাড়িটা আসলে পায়নি সে। তো ও জিদ করেই চলে গেছে যে সে দেখিয়ে দিবে যে তাকে বাড়ি দেওয়ার মতো মানুষ আছে দুনিয়াতে।
কিন্তু আমরা জানি ভালোবাসার মানুষের জন্য অনেক কিছু ত্যাগ করে, কিন্তু আপনি তো অনেক কিছু করেছেন তার বিরুদ্ধে, আসলে এটা কেন করেছিলেন?
ভালোবাসার মানুষের জন্য অনেক কিছু ত্যাগ, আপনার কোশ্চেন দুইটা, একটা হচ্ছে ভালোবাসার মানুষের জন্য অনেক কিছু ত্যাগ করে, সেখানে আপনারা আমার কি স্যাক্রিফাইসটা দেখেছেন লাস্ট চার বছরে? হ্যাঁ, সেটা একটা কোশ্চেন। দুই নাম্বার হচ্ছে যে তার বিরুদ্ধে অনেক কিছু, তার বিরুদ্ধে আমি করিনি, যদি তার কোনো অপরাধ না থাকতো তাহলে কারোরই আসলে পক্ষে সম্ভব না যে তার এগেনস্টে কিছু করা। কিছু করার আগে আসলে অপরাধটা আগে আসছে। ডিওএইচএস এর বাড়িটা তার নামে লিখে দেওয়ার ডিসিশনটা নিয়েছিলাম এবং বলেছিলাম যে এটা পেলে যদি সে খুশি হতো তাহলে আমি অবশ্যই তাকে বিয়ে দেবো, যেহেতু সে আমার জীবন সঙ্গী। কিন্তু দেখা গেছে তার চাহিদা ক্রমাগত বেড়েই গেছে। তার ডিওএইচএস এর বাড়ির পরে তার চাহিদা ছিল যে গুলশানে বাড়ি, তারপরে হচ্ছে দুতলা বাড়ি না, তার দশতলা বাড়ি। তো ক্রমাগত যখন ম্যাটেরিয়ালের উপরে তার একটা চাহিদা আমার উপরে ইম্পোজ হচ্ছিল, মানে চাপিয়ে দেওয়া হচ্ছিল, তো তখন তখন আমাকে আমার মনে হচ্ছিল যে জিনিসটা আসলে সম্পর্কের ভালোবাসা পর্যায়ে নাই, এখানে একটা অন্যরকম জিনিস চলে আসছে, ম্যাটেরিয়ালিস্টিক জিনিস চলে আসছে। তো আমি তখন বুঝতে পেরেছি যে ওকে আমি আসলে কোনোদিনও হ্যাপি করতে পারবো না, কারণ ওর চাহিদা সারা জীবন বাড়তেই থাকবে। প্রথমে একটু ছোট জিনিস দিয়ে শুরু হবে, আস্তে আস্তে বড় জিনিস দিয়ে শুরু হবে, এবং এই জিনিসটা যেহেতু ভালো না, কোনো পজিটিভ কিছু না, সম্পর্কের মাঝখানে যখন টাকা পয়সা বাড়ি গাড়ি চলে আসে সেটা আসলে ভালোবাসা থাকে না। তো এরকম নানান কারণে আমি ডিসাইড করেছিলাম যে ঠিক আছে, আমি দেখি ওর মধ্যে কি পরিবর্তন আসে, যদি পজিটিভ পরিবর্তন আসে তাহলে তো ভালো, পজিটিভ পরিবর্তন না আসলে তো কিছু করার নেই। হ্যাঁ, দেখা যায় না যে বাংলা সিনেমা আপনারা দেখেন না যে গরিব নায়ক বড়লোক চৌধুরী সাহেবের মেয়ের কাছে টাকা পয়সার জন্য তাদের ভালোবাসা হেরে যায়, আমারটা অনেকটা ওরকমই। অর্থের লোভ আসলো না সেটা না, আমি আসলে আমি আর মামুন দুজন একটা রিলেশনের মাঝখানে আছি এবং আমি শুধু মামুনকেই দেখছি, আমি কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে আমাদের সম্পর্কটা দেখিনি। তৃতীয় দৃষ্টি দিয়ে যারা সম্পর্কটা দেখেছে তারা প্রথম থেকেই বলেছে যে এখানে অর্থের ব্যাপারটাই এসেছে, কারণ কোনো কারণ নাই এত এজ ডিফারেন্সে এত কম বয়সী, আধুনিক কালের এত স্মার্ট এবং এত ফেমাস, হ্যাঁ, যার মিলিয়ন মিলিয়ন ভক্ত আছে এবং এত সেলিব্রিটি একটা মানুষের কোনো কারণ নাই তোমার কাছে আসার। এটা যদি তুমি তৃতীয় দৃষ্টি দিয়ে দেখো তাহলে দেখবা যে একমাত্র টাকার কারণেই তোমার কাছে এসেছে, না তুমি দেখতে সুন্দর, না তুমি গ্ল্যামারাস, না তুমি ফেমাস, না কোনো কিছু। যদি সে তোমার কাছে এসেই থাকে বা তোমার প্রতি সে ভালোবাসা প্রকাশই করে তাহলে সেটা একমাত্র ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের কারণে, যেটা আমি আসলে বুঝতে পারিনি, কারণ আমি ওকে সত্যিকারভাবে ভালোবাসি এবং আমি একটা স্টেজে মনে করেছি যে সেও আমাকে সত্যিকারভাবে ভালোবেসেছে। এটা আমার মনে হয়নি, আমার মনে হয়েছিল সে সত্যিকারভাবেই ভালোবেসেছে। কিন্তু যখন আমি এখন যে স্টেজে আছি এবং যখন আমি চিন্তা করি যে পাঁচ চারটা বছরের জার্নিটার কথা চিন্তা করি এবং অন্য সব মানুষ, আমার আশেপাশের মানুষ এবং তার আশেপাশের মানুষ সবার কথা যখন আমি চিন্তা করি, তখন আমার কাছে এটাই মনে হয় যে যদি আমি যুক্তিতর্কের খাতিরে ব্যাপারটা দেখি তাহলে যুক্তিতর্কে এটাই আসে যে সে আমার কাছে তার ফিউচার গোছানোর জন্য এসেছিল এবং ফিউচার গোছানো হয়ে গেছে দেখে সে চলে গিয়েছে। বাট আমি এখনো ভাবতে চাই যে সে আমাকে আসলে ভালোবেসেছিল। পথে থেকে ওকে ডেফিনেটলি আমি ঘুরিয়ে আনিনি, বাট ও এখন যে অবস্থানে আছে বা গত চার বছর যে অবস্থানে ছিল সেরকম অবস্থান ডেফিনেটলি ওর ছিল না। ওর ও নিজের মুখে বলেছে যে ওই যে কড়াইয়ের বস্তি বলে যে কথা, আমি সেই বস্তি ছিল, এগুলো তার মুখের কথা। বাট আমি কখনোই বলতে চাই না, আমি বলতে চাই না যে আমি তাকে পথে থেকে ঘুরিয়ে এনেছি। আমি তাকে একটা খারাপ সিচুয়েশনে ছিল ওই অবস্থায় তাকে পেয়েছি এবং ওই অবস্থা থেকেই তার সাথে আমার রিলেশনটা স্টার্ট হয়েছে। এমন না যে আমি তার কাছে মানুষ মানুষ কি করে যখন একটা রিলেশন করে ম্যাচিউর অবস্থায় তখন চিন্তা করে যে তার কেমন টাকা পয়সা আছে, তার কেমন বাড়ি গাড়ি আছে, তার কেমন ব্যাকগ্রাউন্ড আছে। আমি কিন্তু সেই সেসব জিনিস কিন্তু আমি আমলে নেইনি। তার যখন শূন্য হাত ছিল, তার যখন কিছুই ছিল না, তার ফেমাস ফেসটা ছাড়া বা তার লাইকি প্ল্যাটফর্ম ছাড়া, তখন কিন্তু সে টিকটকেও তার কিন্তু তার এক লাখেরও ফলোয়ার ছিল, লাইকিতে ফলোয়ার ছিল টুয়েলভ মিলিয়ন, বাট টিকটকে কিন্তু তার এক লাখ ফলোয়ার ছিল না, ফেসবুক পেজও ছিল না। তো শূন্য হাতে আমি কিন্তু তার পাশে দাঁড়িয়েছি, দেখি নাই যে তার বাড়ি আছে, গাড়ি আছে, তার কোনো কিছু। তাকে আমি, সে আমাকে তার ভালোবাসা দেখিয়ে কনভিন্স করতে পেরেছে এবং আমি তার ভালোবাসাতে কনভিন্সড হয়ে তার সাথে রিলেশনটা করেছি।
আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না।
আমি কোথায় ডেকে আনছি দেখ।